একটি পাখি বাসা বানানোর জন্য সুন্দর একটি গাছ খুঁজতেছিল এবং সে একটি নদীর পাশ দিয়ে যাচ্ছিল। তখন একটি গাছকে সে জিজ্ঞেস করলো, আমি কি তোমার গাছে বাসা বানিয়ে থাকতে পারি? তখন গাছ বলল, না, তুমি আমার গাছে বাসা বানিয়ে থাকতে পারবে না। তখন সে দ্বিতীয় আরেকটি গাছের কাছে গেল, তাকেও সেম প্রশ্ন করলো, আমি কি তোমার গাছে বাসা বানিয়ে থাকতে পারবো? তখন গাছ বলল, হ্যাঁ, তুমি বাসা বানিয়ে থাকতে পারো। তখন ওই পাখিটি ওই গাছের উপরে বাসা বানিয়ে তার বাচ্চা ফুটিয়ে নিল এবং কিছুদিন পরে খুব বৃষ্টি ও ঝড় হলো। তখন ওই প্রথম গাছটি ঝড়ের কারণে ভেঙে নদীতে পড়ে গেল এবং ভাসতে ভাসতে ওই দ্বিতীয় গাছের সামনে দিয়ে যাচ্ছিল। তখন পাখি ওই গাছকে ডেকে জিজ্ঞেস করলো, আমি তোমাকে বলেছিলাম তোমার গাছে আমাকে বাসা বানিয়ে থাকতে দাও, কিন্তু তুমি আমাকে থাকতে দিলে না। দেখো, তুমি সেটার শাস্তি পেয়ে গেলে। তোমার শাস্তির কারণে আজ তুমি ভেঙে পড়ে গেলে। তখন ভাসতে থাকা গাছ হাসতে হাসতে বলল, আমি খুব ভালোভাবে জানতাম যে আমার শিকড়গুলো খুব দুর্বল হয়ে পড়েছে। আমি চাইনি তুমি আর তোমার বাচ্চাগুলো আমার গাছে বাসা বানিয়ে বিপদে পড়ো। আমি জানতাম এই ঝড়ো হয় আমি টিকে থাকতে পারবো না, আমি ভেঙে পড়ে যাব, তাই আমি তোমাকে বাসা বাঁধতে বারণ করেছিলাম। এই গল্প থেকে আমাদের শিক্ষা মিলে যে কেউ যদি তোমাকে কোনো কাজ থেকে বারণ করে তবে নিরাশ হও না, ভেবো না সে তোমার ক্ষতি চাচ্ছে, ভালো চাচ্ছে না। হতেও পারে সে কোনো ভালো দিক ভেবেই তোমাকে না করতেছে, কারণ কার মনের ভিতরে কোন ঝড় চলে এটা তো আমরা জানি না, তাই না? যার কষ্ট শুধু সেই বুঝতে পারে।